নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো একটা খুব কম বয়সের মেয়ের গল্প। খুব কম বয়সের বলার রিজনটা এটাই বন্ধুরা, যে মেয়েটা যখন নাইনে পড়ে তখন যে ছেলেটার সাথে ও ভালোবাসে, যে ছেলেকে ও ভালোবাসে, যে ছেলেটা ওই মেয়েটাকে ভালোবাসে, সেই দুজনেই নাইনেই পড়ে একসাথে, এক একই স্কুলে, একই কোচিংয়ে। মানে বলতে গেলে সেইখান থেকে ওদের ভালোবাসা স্টার্ট হয়। নাইন পড়াশোনা এইভাবেই চলে, টেনে এইভাবেই পড়াশোনা চলে। ইলেভেনে গিয়ে বলতে গেলে ওর বাবার মানে বাড়িতে জানতে পারে, মেয়েটার মা বাবা জানতে পারে, মানে দুই বছর পর, মানে তৃতীয় বছর যখন ওদের ভালোবাসা চলছে তখন মা বাবা জানতে পারে। বাবা বলে, এবার তোমার পড়াশোনা আমি ছাড়িয়ে দেবো, তুমি এটা ভালো কাজ করোনি, কেন এটা আমি অন্য কারোর মুখ দিয়ে যখন আমি শুনেছি আমার ভীষণ রাগ হয়েছে। তুমি, তোমাকে আমি কোনো দিন মারিনি, কোনো দিন বকিনি, কোনো দিন কিছু করিনি, তুমি আমার একটাই সন্তান, তোমাকে আমি ভালো ছেলে দেখে বিয়ে দেব, কিন্তু এই ছেলের সাথে তোমার বিয়ে হচ্ছে না, কোনো জীবনেও হবে না, কোনো সময়ই হবে না, এটা মাথা থেকে বের করে দাও আর শুধু পড়াশোনায় মন দাও। মেয়েটার মুখে একটাও উত্তর ছিল না বাবার নিয়ে, যে বাবা এত কিছু বলেছে চুপ করে শুনেছি শুধু। আর একটাই কথায় উত্তর দিল, যেহেতু ওর বাবা উত্তরটা চাইছিল যে তুমি বলো ওই ছেলেটার সাথে কোনোদিন দেখা করবে না, কথা বলবে না। মেয়েটা বলল ঠিক আছে বাবা, ব্যাস এইটাই। তারপর মেয়েটা ওইভাবে স্কুলে পড়ছে, ছেলেটাও পড়ছে, যেহেতু ওরা ইলেভেনে। তারপর টুয়েলভে যখন পড়াশোনা চলছে, টুয়েলভে পরীক্ষা দিল, মেয়েটা পাশ করলো, ছেলেটাও পাশ করেছে। এবার হয়েছে ব্যাপারটা যে যখন এইসব হয়ে যাওয়ার পর ছেলেটার মেয়েটার দুটোর মধ্যে অন্য কিছু চলছিল, যেটা মেয়েটার মা বাবা জানতেই পারেনি। আসলে ব্যাপারটা হয়েছে যখন টুয়েলভে মেয়েটার পরীক্ষা হলো, পাশ হয়ে গেছে, বাড়িতে এসে মেয়েটা বলল বাবাকে আর মাকে দুজনকেই যে আমি ওই ছেলেটার সাথে বিয়ে করতে চাই। বাবা বলছে কোন ছেলে? মানে বাবা তো ভাবছে যেই ছেলেটা নিয়ে আমি কথা বলেছিলাম করেছিলাম, মেয়েটা হয়তো ভালো হয়ে গেছে আর এখন পড়াশোনায় মন দিয়েছে। ব্যাপারটা ছিল আসলে এইটা যে মেয়েটা দেখাশোনা কথাবার্তা বলতে বন্ধ করেনি, সবই করছে, হ্যাঁ লোকজন থেকে লুকিয়ে করছে। মানে যেহেতু ও জানতে পেরেছে বাইরের লোক আমার বাবাকে বলেছে, তার মানে বাইরের লোকই দেখেছে আমাদের দুজনকে একসাথে, তাই ও বাইরে ওরা কোনোদিন একসাথে বেরোতো না, স্কুলে দেখা করতো, কথা বলতো, আর যেখানে ওরা টিউশনি করতো সেখানে ওরা কথা বলতো, আর এমনি রাস্তাঘাটে বেশি কথা বলতো না। তাই লোকজন ভাবছিল এখন মানে মেয়েটা ভালো হয়ে গেছে আর কোনো কিছু নেই ওদের মধ্যে, কিন্তু এইসব কিছুই ছিল না। আসলে ব্যাপারটা সব কিছুই ঠিক মতন চলছিল, মা বাবার মানে বোঝাটা ভুল হয়েছে, মেয়েটার মা বাবার বোঝাটা ভুল হয়েছে। এবার হয়েছে মেয়েটা যখন টুয়েলভে পরীক্ষা দিয়ে পাস টাস হয়ে গেছে, তখন বাবাকে বলছে আমি ওই ছেলেটার সাথে বিয়ে করতে চাই।
মা বাবা তো কোনোদিন ওই ছেলেটার সাথে বিয়ে করতে রাজি হবে না। তার রিজনটা একটাই, ছেলেটা পড়াশোনা করে, মেয়েটাও পড়াশোনা করে, কি করে রাজি হতে পারে? আর মেয়েটার খুব একটা তো বয়স না, টুয়েলভে পরীক্ষাই দিয়েছে, তো কত বয়স? বলছে তুমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, বাবা বলল, আর তুমি এখন পড়াটা কমপ্লিট করো, তারপরে আমি দেখছি কি করা যায়। কেন সেটা বলাটা ওর বাবারটাও আমার মনে হচ্ছে ঠিক ছিল বন্ধুরা। কেন যখন মেয়েটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, ছেলেটাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, হয়তো ছেলেটা পুরোটা পড়াশোনা নাও করতে পারে, তাও কোনো জব করবে। আর মেয়েটা আর ছেলেটা যদি পড়াশোনাই করে তাহলে কোনো জব করতে পারবে, আর না জব করলে কোনো জায়গা তো কোনো প্রাইভেট জব স্টার্ট করেই দেবে। কেন সেই সময় বয়সটাও একটু বাড়ে, আর গ্র্যাজুয়েশন করতে করতে একটু মাথায় বুদ্ধিও ভালো আসে। সেই হিসাবে হয়তো বুঝে বলেছে। কেন মা বাবারা কোনোদিন তো বললাম মেয়ে ছেলেদের জন্য কোনো দিন আমার মনে হয় না মা বাবারা কোনো উল্টোপাল্টা কথা ভাবে, ভুল ভাবে। যদি ভুল কথাই ভাবে, এক কোনো খারাপ কথাই ভাবে, তাহলে সন্তানকে কোনোদিন জন্মই দেবে না মা বাবা। তাহলে ভাবে দরকারই কি সেই সন্তানের জন্য যদি উল্টোপাল্টা কথায় মাথায় যদি মা বাবার আসে, কোনোদিন আসতেই পারে না, আমার মনে হয় এটা। যাই হোক, এবার মেয়েটা না কিছু না বলে করে পালিয়ে গেছে ছেলেটার সাথে। বুঝতে পেরেছে আমার মা বাবা বিয়ে দেবে না কোনো দিন। কেন ওর বাবা পরিষ্কারভাবে বলে দিয়েছে বিয়ে আমি দিচ্ছি না, তোমার বিয়ে গ্র্যাজুয়েশন পরই হবে, তোমার ওই ছেলেটার সাথে বলো বা অন্য ছেলের সাথে বলো, বিয়ে গ্র্যাজুয়েশন পর। তার রিজনটা ওর বাবার একটাই ছিল যে বলার মানেটা এটাই ছিল যে গ্র্যাজুয়েশন পর তাহলে একটু বুদ্ধিটাও আসবে, পড়াশোনার দিকে মন যাবে, কিছু চাকরি করবে, ছেলেটা করবে, মেয়েটাও হয়তো কোনো চাকরি পায়, এইভাবে করে কিছু করা যাবে, বা পরে হয়তো ওই ছেলেটাকে ছেড়ে হয়তো নাও রিলেশন থাকতে পারে, তাহলে অন্য জায়গায় আমি বিয়েও দিতে পারবো, এইসব বুঝে বলেছে। কিন্তু না, মেয়েটার এতই মানে এই যে ও একই কথা, মানে ওই ছেলেটার সাথে আমি বিয়ে করব, তাই মানে আমি আর পড়াশোনা করবো না, আমি ওই ছেলেটার সাথে বিয়ে করব, একই কথা। তা বাবার না এতই রাগ হয়েছে, বাবা মেরে দিয়েছে মেয়েটাকে। কোনো সময় কোনো সময় মানে মেয়েটার মনে আছে কোনো সময় বাবা মানে হাত তুলেনি ওর গায়ে। তখন ও কেঁদে কেঁদে বলছিল যে কোনো সময় তো আমার গায়ে হাত তুলোনি বাবা, আজকে তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমাকে মারলে বাবা, তাহলে তুমি কেমন বাবা বলো? তা তোমার থেকে ভালো তো ওই ছেলেটাই, ও আমাকে তো কোনোদিন কিছুই বলেনি, মারার তো অনেক দূরের কথা, ও আমাকে একটু কষ্টও হলে আমাকে কত এই করে, আর তুমি আমাকে মেরে দিলে। এইসব বলে না বন্ধুরা ওর বাবা ভীষণ কষ্ট হয়েছে। ওর বাবা মেরেছে, আর ও উল্টোপাল্টা কথা রেগে অনেক কথা বলেছে, ওর মা মেয়েটা জোর গলায় অনেক কিছু বলেছে। তারপর ওর বাবাটা বলেছে হ্যাঁ যা, চলে যা, তো ও আমি এত বছর তোকে রেখেছি, খাওয়া দাওয়া পড়াশোনা সব করিয়েছি, ও আমি খারাপ হয়ে গেছি, এখন ওই ছেলেটা ভালো হয়ে গেছে না? বলছে হ্যাঁ ওই ছেলেটা ভালো আমার জন্য, আমার ওই ছেলেটাই সব, তোমরা মা বাবা না আমার, তোমরা আমরা কেউ না, আমাকে কেন তুমি জন্ম দিয়েছো, আমি অন্য বাড়িতে জন্ম নিলে ভালো হতো, আমার অন্য কোনো মা বাবা হলে ভালো হতো, তোমরা আমরা ভালো মা বাবা না। এরকম বলে সব উল্টাপাল্টা বলেছে। তার মানে দু তিন দিন পরই পালিয়ে গেছে।
এবার পালিয়ে গেছে না বলতে গেলে বন্ধুরা, বাবার তো কষ্ট হবে না, এটা হতে পারে, মা বাবার কত কষ্ট হয়। কিন্তু হ্যাঁ, মা বাবা এই কথাই বলেছে, ওইটা আমার মেয়ে না। সবাইকে বলেছে, পুরো পাড়াতে, ওইটা আমার মেয়ে না, জীবনেও আসলেও আমি ওকে তুলবো না, ওকে রাখবো না, ও আমার মেয়ে না। যখন আমি ওকে সব কিছু ভালো করে বুঝিয়েছি, তাও বুঝলো না ও। আর আমাদেরকে এত বছর আমাদের কাছে ছিল, খাওয়া দাওয়া পড়াশোনা সব করালাম, সেইগুলোতে বলছে এটা তোমাদের কর্তব্য, এটা মা বাবা সব মা বাবারাই এগুলো করে, তুমি আমার জন্য কোনো ভালো একটা ই করে দাওনি, কাজ করোনি, এই কাজগুলো সব মা বাবারাই করে। আর সব, আর তুমি কি করেছো এই এই এইগুলো ছাড়া আর কোনো কাজ করেছো আমার জন্য? এগুলো সব মা বাবা করেছে, সেটা তো তুমিও করেছো। আর এইটা কোনো দিন মানে বলবে না যে তুমি তুমি আমার মা বাবা ভালো মা বাবা, আমি কোনো দিন কারো বলবো না। তুমি ওই রকমই মা বাবা, যে সবার ঘরে যেরকম মা বাবা থাকে ভালো, তুমি ওই রকম একদমই না, তুমি একদম খারাপ মা বাবা। এইসব বলার পর আর ওই মা বাবার ভালো লাগতে পারে? তাই পালিয়ে গেছে, সবাইকে পাড়াতে বলেছে ওইটা আমার মেয়ে না, পালিয়ে গেছে, ওইটা আমার জন্য কেউ না, আমি আমার কোনো সন্তানই নেই। এইসব বলে বলতে গেলে এখন অবধি মানে ওই মা বাবা মেয়েটাকে নিজের বাড়িতে তুলিও নি, কোনো কথাও না, ফোনেও না, কিছুই না, কোনো যোগাযোগ নেই এখন অবধি তো কিছুই নেই বন্ধুরা বলতে গেলে। কিন্তু জানি না মেয়েটা কত ভালো কাজ করেছে, খারাপ করেছে। আর বলতে গেলে ছেলেটা তো পড়াশোনাই করছিল, এখন কি করছে এখন কোনো জানা নেই। কেন দুজনে তো টুয়েলভের পরীক্ষা দিয়েছিল, রেজাল্ট বেরিয়েছে, পাশ করেছে। এবার ওরা পরে কলেজে অ্যাডমিশন করিয়েছে কি করেছে কোনো কিছুই জানা নেই, কেন কোনো খবরই নেই আমাদের কি হয়েছে না হয়েছে। শুধু এইটুকুন আমরা জানি যে ছেলেটা নিয়ে ওকে পালিয়ে গেছিলো, কোথায় পালিয়েছে এখন অবধি এসছে কি আসেনি কোনো খোঁজ নেই। তাই এর আগের গল্পটা একদমই শোনাতে পারলাম না আমি। মানে এইটাই হলো যে মা বাবা আর এখন অবধি তুলিনি, কোনো কথা নেই, কিছু নেই। এখন অবধি তো পাড়াতে ওইসব গল্পই তোলে না যে আমার কোনো মেয়ে ছিল, কোনো দিনই না। ভালোই মন্দে মানে স্বামী স্ত্রীর মধ্যে ভেতরে হয়তো কষ্ট আছে, কোন মা বাবার না থাকতে পারে, এটা হতেই পারে না সন্তান যদি ভুল করে, কিন্তু কোনোদিন প্রকাশ করে না, কারো কাছে কিছুই বলে না। ঠিক যেরকম মানে ছিল একটা মিডল ক্লাস ফ্যামিলি, সেই রকমই করে এখনও চলছে। আর এইরকমই মনে হয় সারা জীবন ওরা চলবে আর থেকে যাবে। কেন মেয়ে নেই, মেয়ে ছাড়াই ওরা জীবনটা এইভাবেই কাটবে। কেন ওদের একদমই ইচ্ছা নেই ওই মেয়েকে আনা, কেন ওর সব কথাগুলো ওর মনের মধ্যে চলছে। মা বাবা তো খুব কষ্ট পাচ্ছে, কারো তো বলতে পারছে না, কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে যে এইরকম কথা বলে মেয়েটা গেছে বেরিয়ে। হ্যাঁ, এটা ভীষণ খারাপ লেগেছে ওদেরকে। যাই হোক, এই গল্পটা এখানে আমি শেষ করছি। আপনাদের আমার গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে বন্ধুরা আমার ভিডিওতে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.